নিয়ে তোমাদের চিন্তা দূর করে দিচ্ছি ভাইয়া। সৃজনশীল প্রশ্নের জন্য আমি তোমাকে যে কয়টা টপিক এবং অধ্যায় বলে দিব, সেই কটি অধ্যায় তুমি গুরুত্ব সহকারে দেখে গেলে সৃজনশীল প্রশ্নে তুমি 50-এর খুব সুন্দর করে অ্যান্সার করে আসতে পারবা এবং গ্যারান্টি দিচ্ছি তুমি কমন পাবা। আসসালামু আলাইকুম, SSC 2026 batch. তোমাদের আমার পিছনে আমি অধ্যায়গুলোর নাম লিখেছি, চলো তার আগে আমরা সিলেবাস সম্পর্কিত একটু ধারণা নিয়ে আসি। তোমার সিকিউ প্রশ্ন থাকবে তোমার কয়টি বলতো? 8টি। তোমাকে অ্যান্সার করতে হবে 5টির। এসকিউ এইটার প্রশ্ন থাকবে কয়টি? তোমার থাকবে 15টি, অ্যান্সার করতে হবে 10টি। হ্যাঁ, তারপর তোমার হচ্ছে হলো এমসিকিউ, এমসিকিউ থাকবে তোমার 30টি, 30টির অ্যান্সার করতে হবে 30। অর্থাৎ এইটা তোমার 50 মার্ক, এইটা তোমার 20 মার্ক, এটা তোমার 30 মার্ক, অর্থাৎ এই 100 মার্কের তোমার পরীক্ষা হবে। ঠিক আছে? তো ভাইয়া আমরা সিলেবাস সম্পর্কিত ধারণা পেয়ে গেলাম। এখন চলো আমি তোমাকে টপিক বলার আগে আমি এখানে অধ্যায়গুলো ভাই সিলেক্ট করে দিচ্ছি। দেখো কোন অধ্যায়গুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। আমাকে তুমি যদি বলো, আমি তোমাকে বলবো এই অধ্যায়টা, এই অধ্যায় থেকে প্রশ্ন আসবে, সবগুলো অধ্যায় থেকে প্রশ্ন আসবে। এই অধ্যায় আমার কাছে 3 স্টার, এই অধ্যায় আমার কাছে 5 স্টার। ঠিক আছে? তারপর আমি যদি বলি এইটাও আমার কাছে 3 স্টার, আমি তোমাকে বলে দিচ্ছি, আর এটা আমার কাছে 5 স্টার, এইটাও আমার কাছে 5 স্টার। ঠিক আছে? অর্থাৎ সৃজনশীলের প্রেক্ষাপটে ভাইয়া এইটার থেকে তোমার একটা সিকিউ তুমি আসবেই, এইটার থেকে তোমার একটা থেকে দুইটা সিকিউ পাবা। কয়টা হলো? ধরলাম দুইটা, তিনটা হইলো। এই অধ্যায় থেকেও তুমি একটা সিকিউ পাচ্ছ, এই অধ্যায় থেকে একটা সিকিউ পাচ্ছ, এই অধ্যায় থেকে একটা থেকে দুইটা সিকিউ পাচ্ছ, এই অধ্যায় থেকে একটি থেকে, এই অধ্যায় থেকেও তুমি একটি থেকে দুইটা সিকিউ আসতে পারে। এই হলো তোমার সৃজনশীল কাঠামো। এইভাবে তাহলে দেখো 1 2 3 4 5 6টা, ভাইয়া 6টা অধ্যায় থেকে 6টা সৃজনশীল আসবে। এই অধ্যায় থেকে দুইটা আসতে পারে, এই অধ্যায় থেকে দুইটা, তাহলে 8টা হইলো। অথবা এখান থেকে স্কিপ করলে এখান থেকে আসবে। আমি তোমাকে 5টা সৃজনশীলের জন্য তোমাকে আমি বলবো সবথেকে সহজ অধ্যায়গুলা, তুমি এই অধ্যায় মিস করবা না, এই অধ্যায়টা মিস করবা না, এই অধ্যায়টা তোমাকে অবশ্যই পড়তে হচ্ছে। এই অধ্যায়টা তুমি পড়বা, এটাও পড়বা। কয়টা হলো? 2 আর 1 3, তিনটা সৃজনশীল হয়ে গেছে। তুমি যদি বলো সহজের দিক দিয়ে, আমি তোমাকে বলবো এই অধ্যায়টা তুমি বাঁচবা সহজের দিক দিয়ে, তাহলে তোমার অলরেডি 4টা সৃজনশীল হলো। এখন তুমি এখান থেকে আরেকটা অধ্যায় পড়বা, তোমার এই দুইটার মধ্যে যেটা সহজ মনে হয় সেটা পড়বা। আর তুমি যদি ভাইয়া এই 4টা অধ্যায় পড়ে যাও, এখান থেকে এটা পর্যন্ত আর এইটা পড়ে যাও, মাঝখানের এই দুইটা স্কিপ করে যাও, তাহলেও তুমি 5টা সিকিউ অনায়াসে কমন পাবা। ঠিক আছে? সৃজনশীল প্রশ্ন। তো এখন কথা হচ্ছে এতগুলো সৃজনশীল বোর্ড প্রশ্নের জন্য কিভাবে পড়বা? আমরা সৃজনশীলের জন্য প্রতিটা অধ্যায়ের 6টি থেকে 7টি করে সৃজনশীল প্রশ্ন দিচ্ছি এবং উত্তর সহ, প্রতিটা অধ্যায়ের 40টি করে এমসিকিউ দিচ্ছি উত্তর সহ, এবং জ্ঞানমূলক, শর্ট কোশ্চেন, অনুধাবনমূলক সবগুলো আমরা প্রশ্ন সাজায়া দিছি। ভর্তি হওয়ার আগে ভাইয়া অবশ্যই আমাদের রিভিউ দেখে ভর্তি হবা বিগত বছরগুলোতে। আমি তোমাকে গ্যারান্টি দিচ্ছি, গ্যারান্টি বলবো না, ইনশাল্লাহ শতভাগ তুমি কমন পাবা, তুমি যে কোনো বোর্ডের স্টুডেন্ট হও না কেন। তাহলে ভাইয়া এখন চলো, আমি যে পিকচার আকারে যেগুলা দিচ্ছি টপিকগুলা প্রতিটা অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের জন্য, এই টপিকগুলো শুধুমাত্র দেখে গেলেই হচ্ছে, এই টপিকগুলোর বাইরে তোমাকে কিছু করতে হবে না, ঠিক আছে? তো পিকচারের টপিকগুলো সুন্দর করে খাতায় নোট করে নাও এবং নিজের প্রস্তুতিকে আরো গোছালো করো। সৃজনশীলের জন্য, এমসিকিউর জন্য পুরোটা প্রশ্ন তোমাকে খুব সুন্দর করে স্মুথলি পড়তে হবে, ঠিক আছে? এগুলো তুমি পড়ে নিবা। এমসিকিউর জন্য পুরো অধ্যায় পড়তে হবে। আর পিকচারে যেগুলো দেখতেছো তোমার টপিকের, ওই টপিকগুলো অবশ্যই শেষ করবা বোর্ড বই থেকে রিডিং পড়ে। তাহলে আশা করতেছি তোমাদের পরীক্ষাতে বাংলাদেশ বিশ্ব পরিচয়ে কোনো সমস্যা হবে না, ফুল মার্কের আনসার করতে পারবা। পরবর্তী সাজেশনমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবা।